নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের বাড়িতে সান্ধ্যকালীন একটা গানের adda হবে, তোমরা সবাই দেখতে থাকো। কেমন লাগলো আমাদের addaটা কমেন্টস করবে, তাহলে খুব ভালো লাগবে।
করি না তাই।
আমাদের বাড়িতে দেখো কারা কারা আমার গেস্ট এসছে, সকলের সঙ্গে আমি আলাপ করিয়ে দিই। এটা আমার ফার্স্ট আমার ননদ।
নমস্কার। ওইরকম বলছে।
এটা আমার ননদের ছেলে পিকু।
হাই।
এটা ননদের হবু বউ
হাই।
পূজা। হাই।
হাই।
এটা আমার বান্ধবী Rita.
Hi guys, good evening.
এটা আমার পুত্র। এখন আমাদের একটা গানের adda হবে সান্ধ্যকালীন, আপনারা দেখতে থাকুন। আমার এই বান্ধবী দারুণ গায় কিন্তু।
না না, একটু বেশি বাড়িয়ে বলছে।
না না, বাড়িয়ে বলিনি, সত্যি মানে খুব সুন্দর গলা, সুন্দর গলা, দারুণ গলা।
না, শুনলেই বুঝতে পারবেন, শুনলেই বুঝতে পারবেন।
আপনারা শুনলে তখন বুঝবেন যে আমি মিথ্যা কথা বললাম না সত্যি কথা বলেছি।
আর বহুদিন গাওয়া। না না, দিদি তো নিশ্চয়ই ব্লগ করবে, আপনাদের শোনাবেন, কিন্তু আপনারা শুনে বুঝতে পারবেন হাততালি দেওয়াটা হবে কি ঠিক নাকি।
হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই হবে।
বহুদিন গান বাজনা হয় না, জোর করে বলে যে গান কর, আর জোর করে করতে হয়, তো ওই আর কি বাথরুম সিঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, দারুণ গলা, দারুণ গলা, দারুণ, বললে হবে না।
আর বুটু সিঙ্গারও ভালো, বুটুর গলাও খুব ভালো।
ঠিক আছে, শুনতে থাকো।
ভালো, ও তো প্র্যাকটিস করে না একদমই, ও তো প্র্যাকটিস নেই না।
হ্যাঁ, বুটুর গলা ভালো। আমরা
প্রথম রবীন্দ্রনাথের গান দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। সঙ্গে আছে মিস রীতা। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বাবা আমাকে দেখাচ্ছে না। আমাদের গন্ডি বাটা।
নিজের দিকটা ঘুরিয়ে নাও একবার, নিজের দিকটা ঘুরিয়ে নাও।
আমার এই দেহ খানি তুলে ধরো,
তোমার ওই দেবালয়ে প্রদীপ জ্বালো,
আমার এই দেহ খানি তুলে ধরো।
তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে,
নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে,
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে উঠল কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
নয়নের দৃষ্টি হতে তুলবে আলো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো,
এ জীবন পূর্ণ করো,
এ জীবন পূর্ণ করো।
এ জীবন পূর্ণ করো লগন দ্বারে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে?
হ্যাঁ, পাসওয়ার্ডও আছে, পাসওয়ার্ড অনেক বড়, মনে নেই।
আমি হচ্ছে এইরকম তো, আমি নাচে, আমি হচ্ছে গানে না নাচে।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে?
দর্শক কম আছে বলে তেমন বিয়ে বাড়ির সময় অনেক দর্শক হয়ে যাবে, দর্শক কম আছে।
আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
দর্শক তো সব এইগুলো ওখানে চলে যাবে।
আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল।
কদিন হয় না কই?
আশি তলায় সে হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। আশি তলায় সে হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আমার একটু কানে ঠান্ডা লেগে যাচ্ছে। করবো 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 করবো।
তালি দাও, তালি দাও, হাত তালি দাও, এত সুন্দর ইয়ে, দারুণ গেয়েছে, দারুণ দারুণ, ফাটাফাটি, কোনো কথা হবে না, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি একেবারে।